এই যে এইভাবে গরম গরম সব একেবারে গায়ে পড়ছে। মাছের একটু একটু গন্ধ আসে, আর একটা ঝালের অনেক মজার। হুম, এইটার আমরা পুরো ভাতটা এইটার সাথে মিশিয়ে তারপরে খাবো। এই ভাতটাকে আমরা সুন্দর এইভাবে করে খাবো, খুব মজা লাগে। সেটাই। আজকে আমরা এখন যাচ্ছি ছংজু। সে হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি পরিকল্পনা সাউথ কোরিয়া থেকে যাইতেছি। ও তুনতুনাকে বন্ধা আর মোটা মোটা লাগতেছে। সকালে দেখা যায় যে অনেকে যারা কোরিয়ার এই জায়গা রাস্তাঘাট পরিষ্কার টরিষ্কার করেন, সবাই মিলিত হন কোনো এক জায়গায়, তারা প্লেস ঠিক করে সেইখানে পরিষ্কার করতে যান। এই যে সামনে যারা বসে আছেন মোরা বা যারা ওরকম রাস্তা কাছে বসে থাকেন, ওটা হচ্ছে স্কুলের একেবারে সামনে যারা রাস্তা পারাপার করে দেন বাচ্চাদেরকে। এটা একটা সার্ভিস খুবই ভালো। অনেক সময় দেখা যায় যে অ্যাপার্টমেন্টের মায়েরা থাকেন, জব করেন না, তারাও অনেক সময় হেল্প করেন। আজকে আমার শরীরটা অনেক বেশি খারাপ, অনেক বেশি ফুলে গেছে মুখটা। বাড়ি থেকে কফি নিয়ে আসছি, এই যে আপনাদের দুলাভাইয়ের হাতে কফি। আর এই যে আমরা এখন এখানে আমরা একটা রেস্ট এরিয়াতে অপেক্ষা করতেছি, এখান থেকে তেল নিব, কফি খাবো। আপনাদের দুলাভাই দিতেছে। এই যে কফি, প্রচুর গরম কফিটা, অত্যন্ত গরম কফি। আপনাদের দুলাভাই এখন তেল নেবে গাড়িতে।
열고 노란색 노즐을 연료 주여 주유 중입니다.
নিজের কাজ নিজে করা, বুঝছেন। একটা rest এরিয়াতে আসলাম।
없고 아마.
এখানে রেস্ট এরিয়াটা এরকম দেখতে, অনেক অনেক বড়। শিনঠানজিন রেস্ট এরিয়া হয়ে গেছে। আজকের আবহাওয়া অনেক অনেক ভালো। গাড়ি চলে আসছে। আপনাদের দুলাভাই আছে, পচা কিন্তু নাই আজকে।
এখানে অনেক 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 খাবার আছে, প্রচুর খাবার। এখানে তো আরও ফুড এরিয়া, ফুড কোর্ট, এই পাশে আরও খাবার, টয়লেট আছে, ওই যে ওই যে হজাংশেল একটা অ্যারো চিহ্ন দেওয়া টয়লেট ওইখানে আছে, টয়লেটে। তারপরে খাবার, খাবারগুলো কিন্তু জাস্ট অসম, প্রচুর মজার মজার খাবার। টোস্ট আছে আছে কিন্তু একটু দাম বেশি, বেশ ভালো দাম না এখানে। হুম হয়তো
핫도그 먹을까? 골라.
হুম খোলা সাহে। এই যে অনেক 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 আছে অমুক বা এইরকম ব্যঙ্গ, ও অনেক ঝালের, ওই যে চলে আসছে সাথে সাথে।
요거 하나 주시네? 응.
এখান থেকে এইখানে কিন্তু আরো আরো খাবার আছে, অনেক খাবার আছে এখানে। হুম মগো এইখানে আলু আছে, এই আলুগুলা না অনেক মজার। ওয়াও,
먹는 거 사.
মাছের তৈরি, মাছের একটু একটু গন্ধ আসে, আর একটা ঝালের অনেক মজার। হুম অনেক মজার মাছ আর ঝাল, প্রচুর ঝাল, 맵게 맛있어। ঝাল ছাবা। হুম জুসিনে হাতে তেল লেগে গেছে। আমরা হটডগ একটা, যে হটডগ 삼천오백 원 এইভাবে আসছে। এখানে সুন্দর ই দিছে, এইগুলো দিছে যেন আমি এটা নিয়ে এরকম একটা একটা নিয়ে খাইতে পারি, একটার উপর একটা, সেজন্য। 먹어? 그거 위에 하나씩 하나씩 가져가서 먹으라고.
어.
그 뜻이야.
차에서.
চলা চলেন। এই যে এইভাবে গরম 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 উপর ধরলে তো
에이고, 에이고.
সব একেবারে গায়ে পড়ছে। হতকের ভিতরে যে বৃষ্টির একটা ইয়ে আছে পড়লে পাশে সব গায়ে পড়ছে। এখানে টয়লেটে গিয়ে ধুয়ে আসছি, এই যে ভিজা সমস্ত জামাটাই ভিজে গেছে, শার্টটাই। হত্যক খাইতে হইলে প্রথমে হত্যকটাকে এইভাবে একটা ভাঁজ করে এর ভিতরে নেবেন, কাপে নেবেন, এইভাবে খাইলে পরে গায়ে পড়বে। মগ ধমক বড়। হুম এর ভিতর থেকে খাইতে হবে।
প্রত্যেকটা চাল দিয়ে তৈরি করা হয়, ভেতরে একটা
조심해, 흘린다 또.
চিনির মিষ্টি আছে। আপনাদের দুলাভাই বলতেছে সাবধান সাবধান, কাপড় সাবধান। ছংজু সিটি, আমরা একেবারে একেবারে শহরের মধ্যে ঢুকা পড়ছি। এই যে শহর, এখানে এসে একটু থামছি। আপনাদের দুলাভাই পিঠ চুলকাইতেছে, আমি তো এই যে আছি ড্রাইভিং এ এসে রাস্তা পার হইতেছে লোকজন। এখানে একটা কার পার্কিং প্লেসে আসছে, বিরাট বড়, উপর থেকে দেখাইতে পারলে একটু বেশি ভালো লাগতো। বিল্ডিং গুলো এরকম। কার পার্কিং প্লেসে আমি এখানে অপেক্ষা করতেছি। আপনাদের দুলাভাই গেছে, আপনাদের দুলাভাই এখানের অফিসে গেছে কাগজপত্র জমা দিতে। খুব বেশিক্ষণ লাগে না, দুই চার পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, তারপর আবার যাব। রেস্ট এরিয়াতে আসলাম, অনেক দূর ওইখানে থেকে কাজ টাজ সেরে আপনাদের দুলাভাই যে আসছে, ও খুব ক্লান্ত, এই যে গাড়ি চালাই আসছে, আবার এই যে বাড়ির দিকে ফিরে যাচ্ছে। এই হাইওয়ের যেটা রেস্ট এরিয়া, এটার নাম হচ্ছে ভলগোক হেগেসো সোগেসো। এটা আছে এরকম দেখতে, একবার ঘুরাই দেখাই। খাবারের গন্ধ, প্রচুর খাবারের গন্ধ। এখন দুপুরের টাইম, যেহেতু অনেকেই আসতেছেন, দুপুরে ভাত খাবেন, দুপুরে খাবার খাবেন, প্রচুর লোকজন আসতেছেন। এই ছুটে গেছে গাড়ির রবর। এই যে ফুড কোর্ট, এই পাশে একটা কনভিনিয়েন্স স্টোর আছে, অনেক অনেক খাবার আছে কনভিনিয়েন্স স্টোরে, আইসক্রিম, প্রচুর আইসক্রিম। আর ওইখানে মেনু, অনেক ধরনের বিস্কুট আছে। এগুলো দেখেন, এই যে আলু ভাজা ভাজা রাখছে। এইটা না অনেক ঝাল হবে, ওয়াসাবি, এই যে ঝাল, বাদাম, এই যে চকলেট, কার কার চকলেট পছন্দ, খাবার আছে। ওই যে সামনে থেকে মেনু আপনি চয়েস করবেন, তারপরে এইখানে আপনাকে পে করতে হবে। এখানে রুটি বানাচ্ছে, অনেক মজা লাগে এই রুটিগুলো, প্রচুর মজা এই রুটিগুলো। শিকদাংটা না এরকম।
আপনাদের দুলাভাই অপেক্ষা করতেছে, আমি ওইখানে বসবো। 이백칠십구, 이백칠십구, 이백칠십구.
이백칠십구?
네, 맞아요?
어? 그만 그분, 그만 그 할아버지. 저 고객님, 잠시만요. 그거, 그거 맞나요? 저 그러면은, 응? 이분이
এখানে রেস্টুরেন্টে ভাত যখন আমাদের নাম্বারটা উপরে উঠছে, যখন আমি ভাত আনতে গেছি তখন একটা কাহিনী ঘটছে, যেটা হয়েছে আমাদের নাম্বার যেটা আমার, আমরা তো একটা অর্ডার করছি যে ভাগ করে খাবো, এখন যেটা আনতে গেছি ভাতটা, ওই নাম্বারটা ওই যে যে একজন বয়স্ক ব্যক্তি দেখলেন হারাবো যে, উনি নিয়ে গেছেন ওই নাম্বারের আমাদের খাবারটা নিয়ে গেছেন। সেজন্য এখন আমরা, আমি যখন এসে চাইলাম যে আমার নাম্বারে যে ভাত, ওইখানে নাম্বার উঠছে ভাত দেন, তখন উনি আর আমাকে কী করতে পারতেছে না, ওই বয়স্ক লোকটা নিয়ে গেছে। তখন আর একটা ছিল পাশে, তখন আমাকে বলতেছে হ্যাঁ তাহলে তুমি এইটা নিয়ে যাও।
이백칠십구 번이, 이백칠십구 번이고 이백팔십 번을 갖고 오신 것 같아요. 이백팔십 번 가져가세요. 이거 가져가시면 되겠네.
네।
이백팔십 번 가져가셨죠? 아니, 아니, 아니.
내가 두 개인데, 두 개인데, 근데 하나, 하나.
그러니까, 그러니까 두 개를 가져가셨지? 그거 줘봐요. 맞아, 맞아. 이거 가져.
সি ফুডের একটা অর্ডার করছি, এইটার আমরা পুরো ভাতটা এইটার সাথে মিশিয়ে তারপরে খাবো। একটাই অর্ডার করছি কারণ আমরা, আমি যেহেতু ড্রাইভ করবো বেশি খাওয়া যাবে না, খাইলে আমার ঘুম চলে আসে। এই ভাতটাকে আমরা সুন্দর এইভাবে করে খাবো, খুব মজা লাগে খাইতে। আমি এইটাই খাবো, ওইটাই খাবে। আনি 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 ওপান্তে এসে ওপাকে হললে নিকা মানে কি কি দেওয়া আছে দেখাই। সমুদ্রের সমস্ত এই আছে, কাঁকড়া ঠাকড়া সমস্ত কিছু দেওয়া, দুবু তুফু এইগুলো সমস্ত কিছু দেওয়া আছে। একটু ওই যে শামুক টামুক দেওয়া আছে, যে শামুক দেওয়া আছে দেখে দেখে খাইতে হবে। যেহেতু আমি শামুক খাই না সেহেতু এইগুলো খাবো। ওপা না জুলাগো আপনাদের দুলাভাই মানে কাঁকড়া দিছে। হুম, অনেক মজার। হুম, চারিদিকে পাহাড়, প্রচুর পাহাড়, দেখেন গাছপালা, চারিদিকে গাছপালা, একেবারে গাছপালায় ভরা, চারিদিকে পাহাড় আর পাহাড়, তার মাঝখানে এই যে রেস্ট এরিয়া।
এই যে আমরা এখন আবার বাসার দিকে রওনা দিচ্ছি। ভাত খাইছি, চা খাই নাই, তো চা খাবো এখন। চা কই জানেন? এই যে চা। লা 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 লা। হ্যাঁ, আমি চা নিয়ে আসছি, ফ্লাক্স ভইরা চা নিয়ে আসছি, একটা কফি আর একটা চা। এই যে চা। হুম এই যে আমরা আসলাম সকালে, ওই যে রওনা দিলাম ভোরে, আর এই যে আসলাম এখন তিনটা প্রায় বিশ মিনিটের মতো বাজে, সাতটা পঞ্চাশের দিকে রওনা দিছে, একেবারে গাড়ি ছাড়া হয়েছে। আর এখন একদম এক নাগাড়ে, মাঝখানে হয়তোবা একটু খাইছি টাইছি, আর ওই যে অফিসে গেছে ওই টাইমটা বাদে পুরো ড্রাইভ, একেবারে long drive, অনেক মজার ছিল। আমাদের দুলা ভাই চানাচুর প্রচুর পছন্দ করেন, দুলা ভাইকে দিব। ওই যে দেখছেন আপনাদের দুলাভাই জানে, শুধু বললেই হয়। মগ আপনাদের দুলাভাই চানাচুর যে এত পছন্দ করে। আমি চানাচুর, মুড়ি আর এই যে রস একটু খাইয়া নেই। মুরগির মাংস এ হোবাক, কোরিয়ার এ হোবাক, এগুলো ফ্রাই করলে অনেক মজা লাগে। আর এখানে এ হোবাক, পেঁয়াজ, অল্প একটুখানি পেঁয়াজ, তাও এখানে বেশি নাই, আলু কুচি, রসুন ছেঁচা রসুন আর মরিচ কুচি এই যে দিয়ে দেবো। তেনজাং, এটা তেনজাং, কোরিয়ার তেনজাং, তার ভিতরে পেঁয়াজ আর ঢেফা তেনজাং কুকে দিয়ে দিলাম। আমাদের দুলাভাইয়ের এই যে হচ্ছে খাবার, এখানে হচ্ছে উপয়োগে স্পুন শসার কিমচি, আপনাদের দুলাভাইয়ের পছন্দের কিমচি, নিচে পড়ে গেছে, ও আরও নিয়ে নেবে, আনিস নিচে পড়লো।
동치미 안 줘? 응.
된장국에 동치미 먹으면 또 맛이 없어지지 않아?
알았어.
맞아 안 맞아?
모르겠어. <laughs>
<laughs> আর এই হচ্ছে ধংছিমি পানির কিমচি, যেটা একেবারে খুব এই গরমে প্রচুর গরম পড়ছে, এই গরমে একেবারে ঠান্ডা টক টক একটা মূলার কিমচি ধংছিমি, প্রচুর মজা। মানে এটা তো দেই নাই, আমাদের দুলাভাই বলতেছিল ধংছিমি কই, এটা পচার অনেক পছন্দের। 무 몇 개 줄까? 괜찮아?
음, 됐어.
음,
Thank you.
오케이. এই ধংছিমি কিমচিটা পচার পছন্দের। 오빠 무, 무 다시 필요하면 많이 가져. 무 어때? 좋아하지? 시원해.
어우, 시원해.
시원하지?
음, 더운 날 이렇게 딱.
어, 이 গরমে প্রচুর মজা।
음.
এই যে।